বাবারা আমার, বন্ধুরা আমার, মুত্তাকি হলে পরে জান্নাতে যেতে পারবো। ওগো আল্লাহ, মুত্তাকি কিভাবে হব? আমার আল্লাহ বলেন, বান্দারে, আল্লাহ ইউনফিকুনা ফিস সাররা ফিস সাররাই ওয়াদ দাররাই, বান্দারে তুমি ব্যয় করো সুখে এবং দুঃখে। সুবহানাল্লাহ বলেন। ব্যয় করো মানে দান করো সুখে এবং দুঃখে। বলে সুখে হয়তো দান করে ফেললাম, কিন্তু দুঃখের মধ্যে কিভাবে দান করবো? আসে কিনা আসে না প্রশ্ন? প্রশ্নটা আসে না যে সুখে না হয় দান করলাম, হুজুর আমার ছেলে লন্ডন, আমার ছেলে লন্ডনে আছে, আমেরিকায় আছে, দুবাইয়ে আছে, সৌদিতে আছে, কিন্তু আমার ছেলেও নাই দেশের জমিনে, কারো আছে ছেলেই নাই, খালি মেয়ে আর মেয়ে, তাহলে আমি দান করবো কিভাবে? প্রশ্ন আসে কিনা নাই? সুখে দুঃখে দান করলে কি হয়? মা ফাতিমা, ছোট্ট একটা ঘটনা বলি, বলবো নি? মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন সাইয়্যিদাতি নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি রমণীদের সর্দারনি, জুড়ে বলেন না সুবহানাল্লাহ। নবীজির মেয়ে মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কাছে একজন ভিখারিনী এসে বলল, একজন মহিলা এসে বলল, ওগো মা ফাতিমা, জগৎ জননী নবীজির মেয়ে, আমার কোনো কাপড় নাই, একটি মাত্র জামা। ওগো মা ফাতিমা, আপনার কাছে এসেছি এসেছি যদি আপনি আমাকে একটা কাপড় দান করতেন। যদি বলেন না সুবহানাল্লাহ। এমন একজন মহিলার কাছে এসে দান চাচ্ছে, যেই মহিলাটা না খেয়ে থেকে উপোস অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা গরিব মানুষ, জুড়ে বলুন ঠিক কিনা? গরিব একজন মানুষ, ফ্যামিলি চালাইতে বড় কষ্ট হয়, অভাবী মানুষের ঘরে দান চাইলো, যার কাছে চাইছে উনি নবীর মেয়ে, জুড়ে বলেন না সুবহানাল্লাহ। মা ফাতিমার কাছে এসে বলতেছে আমাকে একটা কাপড় দাও। মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তায় পড়ে গেলেন, আমার কাছে তো মাত্র দুইটা জামাই আছে, একটা হলো আমার পুরাতন জামা, আরেকটা হলো আমার নতুন জামা, যেটা আমি বিয়ের মধ্যে পেয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও পিছনের ভাই শুনতে পারতেছেন কিনা একটু হাত দিয়ে বলেন, আপনারা কি বুঝতেছেন আমার কথা? পিছনে যারা আছে কথা বোঝা যায়? মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে হাত পাতলে কি জামার জন্য আমি কিভাবে খালি দেই? একটা পুরাতন জামা, একটা নতুন জামা। চিন্তায় পড়ে গেলেন কোন কোন জামাটি আমি দান করব। পুরান জামার মধ্যে হাত দিলেন। এই পুরান জামার মধ্যে হাত দেওয়ার পরে কোরআনের আয়াতটা মনে পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফের কোন আয়াত? ওই আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, জুড়ে বলেন সুবহানাল্লাহ। যারা হাফিজ সাহেব আছেন তারা ভালো করে বুঝতেছেন, যারা মেসাব মৌলভী যারা আছেন এখানে জ্ঞানী গুণী তারা বুঝতেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু আল্লাহর পথে ব্যয় না করবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এবার মা ফাতিমা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা পুরান জামাটা হাত থেকে ফেলে দিয়া নতুন জামাটা হাতের মধ্যে নিলেন, ওই মহিলাকে দান করে দিলেন। পাশের মহিলাগণ ডাক দিয়ে বলে, ফাতেমা গো, ও গো ফাতেমা, আমাদের জানা মতো একটা মাত্র নতুন কাপড় আপনি বিয়ের সময় পেয়েছিলেন, আর একটা পুরাতন জামাই, দুইটা জামাই আপনার। ও ফাতেমা, ইচ্ছে করলে আপনি পুরাতন জামাটা দিতে শোনা দিয়ে বলে, লান তানালুল প্রিয় হতে চাই, এজন্য আমার অভাবের সময় আমার ভালো জিনিসটা আমার আল্লাহর রাহে দান করেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দান করা আমাদের সওয়াব আছে কিনা নাই? এ বন্ধু কথা বলেন, সওয়াব আছে কিনা নাই? মান জা বিল হাসানাতি ফালাহু আজরু মিয়াতিন ফালাহু আজরু মিয়াতিন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। হাদিস শরীফের মধ্যে আছে, মান জা বিল আপনার মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোরআন শরীফের মধ্যে দানের ব্যাপারে অসংখ্য আয়াত এসেছে। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক দিবে, আল্লাহ দশ দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত দিবে? একে দশ। দানকারীর মর্যাদা কি? আপনারা উঠবেন না, সুন্দর কিছু আলোচনা আসতেছে। দানকারীর মর্যাদা দেখেন, দানকারী সম্পর্কে তার মর্যাদা সম্পর্কে বলা হয়েছে, আস-সাখিয়ু হাবিবুল্লাহ লাউ কানা ফাসিকান, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায় যদিও সে ফাসিক হয়। ফাসিক বুঝেননি? যে জানে নামাজ পড়া ফরজ কিন্তু পড়ে না, এরকম বলা হয় ফাসিক। অন্যান্য মাযহাবে কাফিরও বলছে, এটা না, আমরা হানাফি মাযহাবে যেটা, এরা কি বলে? ফাসিক, আল্লাহর আইন অমান্য করছে। কেউ যদি আল্লাহর রাহে দান করে ফেলে, হাদিস শরীফের মধ্যে আসে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দান করা মাত্র দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ বলে না? কি হয়ে যায়? আল্লাহর বন্ধু হয়ে যায়। লাউ কানা ফাসিকান, যদিও সে ফাসিক হয়। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আরেক জায়গায় বলেন, খাসলাতানে আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে দুই খাসলতের মানুষের দাম বেশি, দুই অভ্যাস যার ভিতরে আছে, দুই খাসিয়ত যার ভিতরে আছে, ওই ব্যক্তির দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কয় খাসলত যার কাছে আছে? দুইটা খাসিয়ত, দুইটি অভ্যাস যার কাছে আছে আল্লাহর কাছে ওই ব্যক্তির দাম বেশি।
দুইটা
বলতে পারেন হুজুর দুইটা অভ্যাস কি কি? এই দুইটা অভ্যাস সম্পর্কে বলা হয়েছে আস-সাখী হাবিবুল্লাহ লাউ কানা ফাসিকান, পরের হাদিসে বললাম খাসলাতানে হাব্বু ইলাল্লাহ, দুইটা খাসিয়তের মানুষ আল্লাহর কাছে প্রিয়। এক নম্বরে বলা হয়েছে আস-সাখিয়ু, যে দান করে ওই দানওয়ালা ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ বলেন। দান করে একটা ভালো অভ্যাস, বলুন কি অভ্যাস?
ভালো অভ্যাস,
ভালো অভ্যাস। দানশীল ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়, আস-সাখিয়ু। আর দুই নম্বর ব্যক্তি হলো ওয়া হুসনুল খুলক, যার চরিত্র বালা, ক্যারেক্টার বালা, ক্যারেক্টার কি বালা?
চরিত্র ভালো,
ক্যারেক্টার বালা, চরিত্র বালা। আমাদের সমাজের মধ্যে দেখবেন যারা এমপি মন্ত্রী হয়, চেয়ারম্যান মেম্বার তো হইয়া গেছে, হয়েছে না?
এ
সবাই খারাপ এটা বলবো না। দেখবেন যে আপনার যে সময় আপনার ওই যে মন্ত্রণালয় থেকে সরকারের পক্ষ থেকে ত্রাণ আসে, ত্রাণ আমার ইমামতির বয়সে সত্য একটা কথা বলে যে আজকে আপনাদের বড়ই তোরে, আমি সর্বোচ্চ একটা মসজিদে প্রায় তিন বছরের কাছাকাছি ইমামতি করছি। নাইলে এমনও দেখা গেছে আমার একুশ দিনের ভিতরে ইমামতি গেছে। নিজের ইচ্ছা গেলে ভিন্ন, কিন্তু ওয়াজের কারণে হক কথা বলা, আল হক মুরুন, সত্য ঠিক তো। এখন আপনার দেখেন আল্লাহর কাছে দুই খাসিয়ত ব্যক্তির দান দান বেশি, তার কাছে দুইটা খাসিয়ত থাকবে, একটা হলো যিনি দানশীল এবং যার চরিত্র ভালো। এখন চেয়ারম্যানের কাছে আসছে রিলিফের মা, সে দেয় কারে জানেন? বেশি বেশি দেয় যার ঘরে ফুরিন বেশি, মেয়ে মেয়ে লোক বেশি। আপনারা বেজার হয়েছেন নি কোথায়? ও দুই গাল গিয়া বইয়া মারতে পারবো, জোয়ান ফুরিনতের মুখ দিয়ে হমো, ঠিক না বেঠিক? এ বন্ধু জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? ওই যে বেটা কিতাবাজ লাগাইছে রে, এই সিলাউডার বেটা মাইল লাগাই তুমি গ্রাম, না না মাইল লাগাইবার লোক আইতেছি না। এই সমস্ত লুচ্চা মার্কা কিছু মানুষ আছে কিনা নাই? সব মেম্বার এক করা যাবে না, সকল চেয়ারম্যান এক করা যাবে না, সকল এমপিদের এক করা যাবে না, ঠিক না বেঠিক? ও চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, আপনি যে ওই ঘরের মেয়ে সন্তান দেখলে দান করবেন, এটা তো আর বালা সবের কাজ। তার মেয়ে বেশি বেশি রিলিফ দেন, এটা বালা, কিন্তু নিয়ত দিয়ে করলেন যে এখানে একটা আমি কি করবো, বাপ ভালোবাসা জমাইব, ধীরে ধীরে বাপ করতে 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 আমি একটা খারাপ কাজের দিকে অগ্রসর হব। এই যে মন মানসিকতা নিয়ে আপনি দান করলেন, ওই দান করে আপনার কোনোদিন সওয়াব হবে না, আপনি মানুষের কাছে ভালো হবেন না। যদি বলেন ঠিক না ঠিক? এজন্য ভালো ক্যারেক্টার যার, যার চরিত্র ভালো, মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করবে, সালাম দেবে।
মুরব্বী হলেও সালাম দেবে, ছোটদেরকেও সালাম দেবে, ছোট বাচ্চাদেরকে তুমি বলে কথা বলবে। সমাজের মধ্যে এই বাচ্চাদের সুনাম ছড়িয়ে পড়ে, মুরব্বীদের দোয়ার বরকতে এরা সংসদেও চলে যায়, এরা বিভিন্ন মাদ্রাসার মুহতামিম হয়ে যায়, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল হয়ে যায়, স্কুলের প্রধান শিক্ষক হয়ে যায়। জুড়ে বলুন ঠিক না বেঠিক? আরে মা বোনেরা শুনো, তোমার বান তোমার বাচ্চাকে তোমার বাচ্চাকে তুমি শিক্ষা দেওয়ার জন্য হিদনুল উম্মাহাতুলিল বানিনা ওয়াল বানা, হিদনুল মাদ্রাসাতু হিদনুল উম্মাহাতু মাদ্রাসাতুলিল বানিনা ওয়াল বানা, সন্তানের জন্য সবচাইতে বড় পাঠশালা হলো তার মায়ের কোল। মা গো শুনো, তোমার সন্তানকে যদি ভালো খাসিয়ত দিয়ে তুমি ছোট্টবেলা থেকে যদি শিক্ষা দিতে পারো, ওই সন্তান শুধু দুনিয়াতে নাম খাওয়াবে তা না, জান্নাত পর্যন্ত তোমাকে সুপারিশ করে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, দান করলে আরো কি লাভ হয় জানেননি? আস-সাখিয়ু কারিবুম মিনাল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নিকটবর্তী হইতা নি? আল্লাহর নিকটবর্তী হতে চান কি আপনারা? না খালি এমপি মন্ত্রী বলতে নিকটবর্তী তাই খালি এমপির দ্বারা যায় সেলফি তুলতো, আসেনি না নাই? চেয়ারম্যানের দ্বারা একটা ফুস মাইরে দে বালা করে তুললে আমি হমনি বালা করে তুল। আর আল্লাহ না রে না, এটা তো সামান্য এমপি গুলো আমি অন্য বানাইছি, ঠিক না বেঠিক? এটা আমার গুলাম, গুলামের বাচ্চা গুলা, হাসানা মিশা, তার বাপ যদি গুলাম হয় হে তো গুলাম না, মাথা না বাসা। ওগুলো লোকে সেলফি তুললে তুমি দামি দিবা না, তুমি মন্ত্রীর লোকে অ্যাটাচড হইয়া মন্ত্রীর লোকে বাপ ভালোবাসে তোমায় কি টাকা কামাই করবা বুঝতেও নাই। শুনো, আস-সাখিয়ু কারিবুম মিনাল্লাহ, আমার দ্বার যদি বিটতে চাও, আমার কাছে যদি আসতে চাও, আমার সাথে সম্পর্ক যদি করতে চাও, তাহলে আমি তোমাদেরকে একটা কৌশল বলে দেই। আল্লাহ তার রাসূলের মাধ্যমে বলছে হাদিসে, যে বলুন সুবহানাল্লাহ। আস-সাখিয়ু কারিবুম মিনাল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়। সুবহানাল্লাহ বলেন না। দেখছেন না কয়দিন আগে স্টেজে উঠা নিয়ে মারামারি হইতে হইতে, এটা কিন্তু আমি ওই ফেস লাগাইবার জন্য বা মার করার জন্য বলতে বিএনপির ভাইয়েরা তারা স্টেজের মধ্যে এই উঠা নামা নিয়ে তারপর স্টেজ ভেঙে পড়ছে, ঠিক যাবে ঠিক কথা বলেন। বাবার আমার শুনো, আজকে যদি এই জায়গার মধ্যে একটা টাকাও যদি দান করে যাইতে পারো, এক টাকাটাকে ছোট মনে করবেন না। এক টাকার একটা শিখি যা বাজারে আজকে এই এক টাকা সবাই হাতে নেয় না, দোকানদার দ্বারা তারা তারা তো ঠেকছে, কয় এক টাকা নাই তো চকলেট দিয়া দেন, হাসানা মিসা এক টাকা নেয় না। কিন্তু যদি এই মাহফিলে একটা টাকাও আপনি দিয়ে যান, ব্যথা যাবে না রে বাবা। কারণ কি? হাদিসই প্রমাণ দেয় আস-সাখী কারিবু মিনাল্লাহ, দান করলে মানুষ আল্লাহর নিকটবর্তী হয়, ও বাঈদু মিনান নার, আর দুজক থেকে আগুন থেকে দূরে সরে যায়। সুবহানাল্লাহ বলেন। তাইলে দানের দরকার আছে কিনা নাই? আস-সাখিয়ু লি আহলিল জান্নাহ, দানশীল ব্যক্তি জান্নাতের মেহমান। দানশীল ব্যক্তি কি? জান্নাতের মেহমান। আস-সাদাক আস-সাদাকাতু তারুদ্দুল বালাই ওয়া তাজিদু ফিল উমর, সদকা দিলে বালা মুসিবত দূর হয় আর হায়াত বেড়ে যায়। যদি বলেন সুবহানাল্লাহ।
এখন সদকা আমরা দিতে চাই কি চাই না? দরকার আছে কিনা নাই? কথা বলেন, দরকার আছে কিনা নাই? দান করার প্রয়োজন আছে কিনা নাই? ঈসা আলাইহিস সালামের যুগের ঘটনা, এক দুফা ব্যক্তি মানুষের কাপড় এটার মধ্যে পেঁচ লাগাই লাইতো, মানে বিক্রি করে দিত। হ্যাঁ, ভালো কাপড় আসলে বিক্রি দিয়ে বলতো যে এটা চুরি হয়ে গেছে, এটা বাহানা করতো, সে ছিল ঠকবাজ। এই দান করার কারণে কি হয়েছে জানেন? সবাই লোকের এলাকার সব গিয়া মুসা ঈসা আলাইহিস সালামকে বলল, হ্যাঁ, যে আপনি একটা বদদোয়া করেন, যাতে কোনো কোনো কিতাবে পাওয়া যায় মুসা আলাইহিস সালাম, কোনো কিতাবে পাওয়া যায় ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের কথাই বেশি আসছে। একটা বদদোয়া দেন যাতে ওই দুফা আপনার বদদোয়া মারা যায়। তিনি বদদোয়া দিয়ে দিলেন, নবীর বদদোয়া তো আর ফিরে না। আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও, হালাক করে দাও। দেখা গেল না, বিপরীত হয়ে গেল। ওই ব্যক্তি প্রতিদিনই নিয়ে আয়, আবারও কাজে চলে আসে, সে সুস্থ সবল। লোকেরা যা বললো, কি আপনি কি বদদোয়া দিলেন, সে তো দেখা যায় সুস্থ সবল। তিনি বললেন, আসো আমার সাথে। ওই দুফার কাছে এসে বললেন, তোমার গাঁটুরিটা একটু খুলো। সুবহানাল্লাহ বলেন। কাপড়ের গাঁটুরি, কিসের গাঁটুরি? কাপড়ের গাঁটুরি খুলে দেখা যায় একটা সাপ। শেষ করে দিচ্ছি
দুই হাজার টাকা দিছেন ওখানে।
আমি, এটাই আসতেছি। কাপড়ের কাপড়ের গাঁটুরি খুলে দেখা যায় একটা বিশাল বড় সাপ। সুবহানাল্লাহ বলবেন না? কি সাপ?
সাপ।
আমি তার তাড়াহুড়া করতেছি কারণ এই সময়, তাহলে আমি ধীরে স্থিরে কিন্তু করি। সাপ দেখা যায়, সাপের মুখে লাগাম কি দিয়া? আল্লাহ প্রদত্ত রড দিয়া, দুনিয়ার রড না, আল্লাহ প্রদত্ত রড। সুবহানাল্লাহ বলেন না? ওনার নবীর কাছে নালিশ করছে ওনার উম্মতেরা, করে কি দুভাই কাপড়রে কি করে মানুষের কাপড়টাকে সে বিক্রি করে দেয়, অজুহাত দেখায় চুরি হয়ে গেছে, মানে মানুষের তো ঠকবাজি করে। এখন ঈসা নবী বলে, আমি বদদোয়া করলাম, নবীদের বদদোয়া তো ফিরে আসে না, চলো আমার সাথে। যায় দেখেন যে গাঁটিটি করে সাপ, তার মুখে শিকল বাঁধা। প্রশ্ন করে বললেন, এরে সাপ, আমি তো তার বিরুদ্ধে আল্লাহর কাছে আমি আর্জি করেছিলাম, বদদোয়া দিয়েছিলাম, আমার জানা মতো তো এতক্ষণে সে মারা যাওয়ার কথা। সুবহানাল্লাহ বলবেন না? এই সাপ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তো বানিয়েছেন তাকে ধ্বংস করার জন্য, তবে কেন তাকে তুমি চুবল দাও নাই, ধ্বংস করো নাই? সাপের জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কিসের জবান আল্লাহ খুলে দিলেন? সাপের জবান আল্লাহ পাক খুলে দিলেন। এবার সাপ ঈসা নবীকে তাকাইয়া ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী ঈসা, শুনে রাখুন গো আল্লাহর নবী ঈসা, যেই আল্লাহর কাছে আপনি দোয়া করে বলেছিলেন ওই ব্যক্তিকে ধ্বংস করার জন্য, ওই ব্যক্তি দান করে করে দেওয়ার কারণে ওই আল্লাহ আমার আমাকে বলেছেন, খবরদার খবরদার, আমার বান্দাকে তুমি কামড় দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার ঈসা নবী বলেন কি দান করলো বোঝার জন্য বলেন, ও দুফা তুমি বলো কি দান করলে? দুফা বলে, আমি প্রতিদিনের ন্যায় আমার কাজের দিকে রওনা হওয়ার জন্য প্রতিদিন যেইভাবে খাবার নিয়ে আসি ওইভাবে আমি খাবার নিয়ে রওনা হয়ে গেলাম। তিনটা রুটি নিলাম। কয়টা রুটি?
তিনটা।
তিনটা রুটি নিয়ে আমি রওনা হয়ে গেলাম। প্রতিমধ্যে একজন না খাওয়ার একজন মানুষ, ক্ষুধার্ত একজন মানুষ রাস্তার মধ্যে আমাকে পেয়ে বলল, গো আল্লাহর বান্দা, আমি তিন দিন ধরে কোনো কিছু খাই নাই, আমি বড় আমি বড় ক্ষুধার্ত, আমাকে কিছু দাও। সে যখন এইভাবে কাতর হয়ে আমাকে বলল, আমার মনকে আমি ধরে রাখতে পারি নাই, সাথে সাথে একটা রুটি আমি তাকে দিয়ে দিলাম। এই রুটিটা দেওয়ার মাত্রই সে আমার জন্য দোয়া করলো, আল্লাহ তোমার বান্দার আনেওয়ালা যত বিপদ আছে এই সমস্ত বিপদ থেকে তুমি তাকে হেফাজত করো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আবার সকল যখন সেই দোয়া করে ফেললো, আমার মন খুশি হয়ে গেলাম। এবার আমার দুই নম্বর রুটিটাও আমি তাকে দিয়ে দিলাম। সে এবার বলল, আল্লাহ তার পিছনের জিন্দগি গুনাহকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। এই দুইটা রুটি আমি দিয়ে দিলাম। এবার তার আরে ওই কথায় আমি খুশি হইয়া তিন নম্বর রুটিটা দিয়ে দিলাম। সে বলল, আল্লাহ গো, শুধু মাফ করে দিলেই হবে না, তাকে তোমার বন্ধু বানায় নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবারা আমার, এই থেকে শিক্ষা নিন। একজন নবীর দোয়া ফিরে আসলো দান করার কারণে। নবীর দোয়াটা আমি এখানে শুরু করতেছি না, দানের বিষয়টাকে বোঝাবার জন্য বলতেছি। দান এমন একটা জিনিস, আল্লাহ রাসূল বলেন, সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা দিলে বালা মুসিবত দূর হয়। হঠাৎ করে আকস্মিক যে বিপদ আসে, তোমার গরু মারা গেছে, এরকম হয় কি হয় না? ডেকা মারা যায়, আর গাভী মারা যায়, জমিনের মধ্যে ক্ষতি হয়ে যায়, সন্তানের হাত পা ভেঙে যায়, আকস্মিক বিপদ আসে কি আসে না? আসে। বাবারে, এই দান সদকা করার কারণে ওই সমস্ত আকস্মিক বিপদগুলা আল্লাহ তার নিজ কুদরতি হস্তে আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা দেখতে চাই, এখন আমরা দেখতে চাই দানশীল ব্যক্তি।
মঞ্জিল বেগম এক হাজার টাকা।
আমি এই মাহফিলের জন্য ইতিমধ্যে একজন দান করছেন এক হাজার টাকা।
মঞ্জিল বেগম, মঞ্জুল বেগম এক হাজার টাকা নগদ দান।
মঞ্জুল মঞ্জিল বেগম, আল্লাহর মায়ার বান্দি মঞ্জিল বেগম, আয় আল্লাহ, লন্ডন প্রবাসী আমার এক বোন মঞ্জিল বেগম অসুস্থ অবস্থায় আছেন।
মঞ্জিল বেগম লন্ডন, বেমারি, তাই বেমারি লন্ডন, অসুস্থ তাই।
আল্লাহ তোমার বান্দি লন্ডন থেকে আল্লাহ সুস্থতার আশায় আল্লাহ এই মাহফিলের মধ্যে মসজিদের মধ্যে একটা হাজার টাকা দান করলেন গো মালিক। আল্লাহ বিশাল জনতাকে নিয়ে, বাবার বয়সী মুরব্বী একরামদেরকে নিয়ে তুমি মাওলার দরবারে আজকের এই মাহফিল থেকে আমরা অনুরোধ করে বলছি, আল্লাহ তোমার বান্দির বেমারকে শিফা করে দাও, তার মা বাবা দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও, তোমার বান্দির জিন্দগি তামাম গুনাহকে গুলোকে মাফ করে দিয়া তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। জোরে বলুন আমিন।
সুমি বেগম বাবার মাগফিরাত একশো টাকা দিয়েছেন। সুমি বেগম বাবার।
সুমি বেগম বাবার মাগফিরাতের জন্য একশো টাকা দিলেন।
আমার বন্ধুরা, আমার বাবারা, মেয়েরা, মেয়েদের মেয়ের কথা, হাই রে হাই, সুমি বেগম কত সুন্দর নাম, সুমি বেগম। মেয়ে সন্তান, আল্লাহ খুশি হইলে মেয়ে সন্তান দে, বৃষ্টি দে, মেহমান দে। সুবহানাল্লাহ বলেন। তিন জিনিস আল্লাহ খুশি হয়ে দেয়, বাড়িতে মেহমান পাঠিয়ে দেয়, আর আপনার কি করে আরেকটা আল্লাহ করে, সেটা হলো বৃষ্টি দেয়। আমরা বৃষ্টি দিলে নাক গুছাই, আমরা বৃষ্টি দিলে বাজে মন্তব্য করি। খবরদার, বৃষ্টি দিলে বাজে মন্তব্য করবেন না। কন্যা সন্তান দিলে বাজে মন্তব্য করবেন না, মেহমান আসলে বাজে মন্তব্য করবেন না। মেহমান, বৃষ্টি, কন্যা সন্তান, এই তিনটা জিনিস আল্লাহ দিয়ে আল্লাহ খুশি হয়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার বান্দি সময় একশো টাকা আল্লাহ আল্লাহর ঘর মসজিদের মধ্যে দান করলো। আল্লাহ তোমার ঘরে, ও মালিক মাওলা, তোমার বান্দির দানকে কবুল করো, তার হায়াতের মধ্যে বরকত দান করে দাও, মা বাবাকে মাফ করে দাও, দাদা দাদি দাদি নানা নানি যারা কবরে চলে গেছেন তাদের কবরটাকে জান্নাতের বাগ বানায় দাও। জোরে বলুন আমিন। আমি আবার দেখতে চাই এই মাহফিলে এক হাজার টাকা করে দিবেন। আমি পাঁচজন মানুষ দেখতে চাই, বেশি নয়, পাঁচজন মানুষ এক হাজার টাকা দিবেন।